হেক্টর আপনাকে যুক্ত করা হয়েছে। হেক্টর, আপনি বলতে পারেন।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। হেক্টর আমার খুবই ফেভারিট একটা ক্যারেক্টার। মানে ওই আ আ ইলিয়াডের সবচাইতে ফেভারিট ক্যারেক্টার ছিল হেক্টর।
জি, জি, জি।
হ্যাঁ, বলেন তাহলে।
হ্যাঁ, আমারও ভীষণ <chuckles> পছন্দের ক্যারেক্টার, সেজন্যই আমি এই নামটা দিয়েছি। এনিওয়েজ, প্রথমত আপনাকে অনেক বেশি ধন্যবাদ জানাই যে উম আপনাদের যে আপনার যে আন্দোলনটা। আর বিশেষ করে যতই বেশি আপনার লাইভগুলো দেখছি, আমি আসলে খুব অল্প বয়সেই আ সাধারণত আমার মনে হয় না ওই বয়সে কেউ এই ধর্মের এত বিষয়গুলো নিজে থেকে উপলব্ধি করে বুঝতে পারে। আমি খুব অল্প বয়সেই বুঝে গিয়েছি আসলে যে ধর্মের বাটপারি আরকি। কিন্তু যৌক্তিকভাবে সেটাকে প্রমাণ করাটা এখন খুব ইন্টারেস্টিং লাগে আপনার লাইভগুলো দেখে। এনিওয়েজ, আমি কিছুদিন আগে আপনার এবং আসাদ নূর ভাইয়ের একটা লাইভ দেখছিলাম আরকি। ওটা লাইভ হয়ে গেছে। আপলোডেড ভিডিওটা দেখছিলাম যে বাংলাদেশে ইসলাম কায়েম হলে আসলে কি অবস্থা হবে। তো মানে এরপরে আমার উপলব্ধিটা হলো, যতদূর আমি দেখি সেটুকু তো দেখি। তার বাইরে আসলে আমার এমন একটা চিন্তা মাথার মধ্যে ঢুকে গেছে যে এতটা অমানবিক, এতটা অসভ্য বর্বর একটা জাতি, তারপর ধর্মীয় জাতি যে কীভাবে হতে পারে। মানে আমি আপনার সেই রেফারেন্সেসগুলো খুব মনোযোগ দিয়ে দেখছিলাম। ইভেন আমার কাজটা রেখে আমি দেখছিলাম মনোযোগ দিয়ে এবং পুরোটা আমি একটুও স্কিপ না করে দেখেছি। মানে আমি অবাক হয়ে গেলাম যে আ এতটা স্টুপিড কীভাবে হতে পারে একটা কমিউনিটি। তো আমার বেশ কয়েকটা ছোট, ছোট প্রশ্ন আছে। আপনি শর্টলি দিলেই হবে। ওই সময় কি আসলে আ যদিও সবাই তুলনামূলক এখনকার চাইতে সভ্যতার দিক থেকে পিছিয়ে ছিল আরবে। কিন্তু প্রফেট মোহাম্মদকে ঠেকানোর মতো কি ওই সময় কোন শক্তি ছিল না বা কোন তার কাছাকাছি কেউ কিংবা আশেপাশে কেউ কি ছিল না? এটা একটু আপনার কাছে জানতে চাই।
আ মোহাম্মদকে ঠেকানোর মতো সেরকম শক্তি সেই আমি তো একটু আগেই একটা আলোচনাতে বললাম, সেই সময় রোমান সাম্রাজ্য ভেঙে পড়তেছে। রোমান সাম্রাজ্য আর নতুন দেশ দখল করার থেকে যেটুক দখল করেছে সেটাকে কীভাবে কন্ট্রোল করা যায় এবং বিদ্রোহ দমন করা যায় সেটার পেছনেই বেশি ব্যতিব্যস্ত ছিল। এখন এই জিনিসটার সুযোগটা ইসলামের যে খলিফারা তখন তারা এই জিনিসটার সুযোগটা নিয়েছে যে তারা দেখেছে যে রোমান সাম্রাজ্য তো ভেঙে যাচ্ছে। ক্ষয়িষ্ণু একটা সাম্রাজ্য এবং পৃথিবীর বিভিন্ন অঞ্চলে তখন আ এই বড় সাম্রাজ্য নাই। বড় সাম্রাজ্য আর আ দেখা যাচ্ছে না। এখন এমন একটা সুযোগ বা এমন একটা সময়, সেই অবস্থাটা এমন একটা সময়, এই জিনিসটা আপনি সবসময়ই দেখতে পাবেন। যেমন ধরেন ইতিহাসে অনেকবারই এই ধরনের ঘটনা ঘটেছে। একটা সাম্রাজ্য যখন ধ্বংস হয়ে যাওয়ার কাছাকাছি আসে তখন আরেকটা সাম্রাজ্য তখন বিস্তার লাভ করে। তখন আরেকটা সাম্রাজ্যের জন্য একটা পথ তৈরি হয়। বড় হওয়ার পথ তৈরি হয়। ইসলামে এই জিনিসটা হয়েছিল এবং এটার জন্য দেখেন ভাই, মানে একটা মানুষ যখন যুদ্ধ করতে যায়, আ মনে করেন আপনি যুদ্ধ করতে গেছেন। আপনি মানে এমন কি আছে যেটার জন্য আপনি আপনার জীবন বাজি রেখে যুদ্ধ করবেন বলেন তো? মানে আপনার মনে করেন একটা ফ্যামিলি আছে ঘরে, হ্যাঁ? আপনার বউ আছে, আপনার মা আছে, আপনার বাচ্চা আছে, আপনার বাবা আছে, আপনার ভাই আছে। এদের সবাইকে মানে সবার থেকে যখন আপনি যুদ্ধ করবেন তখন তো এমন একটা ড্রাইভিং ফোর্স আপনার লাগবে, যে ড্রাইভিং ফোর্সটা মানুষকে একদম মাতাল করে দিবে, পাগল করে দিবে। মানে বিপক্ষের সৈন্যের মাথা কাটার জন্য আপনি পাগল হয়ে যাবেন। এরকমের ড্রাইভিং ফোর্স তৈরি করাটা কিন্তু খুবই ডিফিকাল্ট। এই যে জিনিসটা বা মানে বিভিন্ন বর্তমানেও করা হয়। বর্তমানেও বিভিন্ন দেশের রাষ্ট্র এই কাজটা করে এমনভাবে যে আপনাকে দেশপ্রেমের মূলা ঝুলায় আপনাকে সেনাবাহিনীতে ভর্তি করায় এবং আপনাকে দেশপ্রেম হবে, আপনাকে একটা মেডেল দেওয়া হবে। আপনি অনেক মানে সেনাবাহিনীতে আপনাকে উঁচু পদ দেওয়া হবে, আপনাকে স্যালুট করবে। ৭ টা কামান মেরে তখন আপনি মারা গেলে ৭ টা কামানের গোলা মেরে আপনাকে স্যালুট করবে সব সেনাবাহিনী। কত মানে সম্মান, কত বীর আপনি বীর বীরউত্তম। এই যে এই জিনিসগুলা, এই মিথগুলা যে তৈরি করা হয়েছে, এই মিথগুলা তৈরি করার প্রধানতম কারণ হচ্ছে আপনাকে যুদ্ধে পাঠানো, আপনাকে লড়াই করা। বিপক্ষের শত্রুর বিপক্ষের যে সৈন্য, সেই সৈন্যের মাথাটা কেটে ফেলা। এইটা আপনাকে আপনার ভেতরে এই প্রেরণাটা তৈরি করার জন্য এই এত আয়োজন করা হয়েছে যে আপনাকে এত পুরস্কার দিবে, আপনাকে শহীদ খেতাব দিবে, আপনাকে সম্মান করবে। প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এসে আপনাকে স্যালুট করবে। এই যে এইগুলা সবকিছু করা হয় আপনাকে যেন যুদ্ধে পাঠানো যায়। আপনি যেন বিপক্ষের একটা সৈন্যের, যেই লোকটাকে আপনি হয়তো চেনেনও না, কখনো হয়তো তার সাথে আপনার কোনো গ্যাঞ্জামও লাগে নাই। কোন চায়ের দোকানে আপনারা দুজনে যদি দেখা হইতো, তাহলে হয়তো আপনারা দুজন একজন আরেকজনকে চা কিনে খাওয়াইতেন বা কোলাকুলি করতেন। কিন্তু এই যে আপনি বাংলাদেশের এবং সে ভারতের, এই প্রেরণাটা আপনার ভেতরে তৈরি করে ভারতেও ঠিক একইভাবে এই প্রেরণাটা তৈরি করবে এবং আপনাকে তার বিরুদ্ধে লেলায় দিবে এবং আপনি তাকে মারতে চাবেন, সে আপনাকে মারতে চাবে। আপনি তার পরিবারকে নিঃস্ব করবেন, সে আপনার পরিবারকে নিঃস্ব করবে। এখন এই যে ড্রাইভিং ফোর্স, মানুষের ভেতরে যে ড্রাইভিং ফোর্স অন্য মানুষকে মারার, এই ড্রাইভিং ফোর্সটা কি হইলে সবচাইতে ভালো হয়? এই জিনিসটাতে ইসলাম একটা বড় জিনিস দেখাইতে পারছে। সেই জিনিসটা হচ্ছে যে, মনে করেন রোমান সাম্রাজ্যের একজন সৈন্য তাকে যুদ্ধে পাঠাইলো। সম্রাট যুদ্ধে পাঠাইলো। বলল যে তোমাকে অনেক বীর ও সম্মান দেওয়া হবে। তোমাকে অনেক টাকা দেওয়া হবে। তুমি যাও গিয়ে যুদ্ধ করে আসো। সে যুদ্ধ-টুদ্ধ কইরা যদি দেখে যে অনেক মানে ভয় লাগতেছে, তখন কিন্তু সে পিছন হইটা দৌড় মারবে। পিছনের দিকে একটা দৌড় মারবে। ভাববে যে থাক, আমার টাকা-টাকা লাগবে না। আমি দৌড়ায় পলায় যাই। এই যে মানুষের ভেতরে এই ড্রাইভিং ফোর্সটা তৈরি করছে ইসলাম খুব ভালোভাবে এইটা দিয়ে যে আপনাকে জান্নাতে ৭২ টা হুর দেয়া হবে, উঁচু, উঁচু স্তনের হুর দেয়া হবে এবং আপনি যদি দুনিয়াতে বেঁচে থাকেন তাহলে আপনাকে গনিমতের মাল হিসেবে মেয়ে দেয়া হবে। এই এবং গনিমতের মাল থেকে আপনাকে সম্পত্তিও দেয়া হবে। এই জিনিসগুলা ছিল মুসলমানদের জন্য ড্রাইভিং ফোর্স যে তারা তাদের জীবন বাজি রেখে জীবনটাকে হাতে নিয়ে তারা যুদ্ধে যাইত এবং মাইরা মুইরা মরতে হবে। মরলেও লাভ, বাঁচলেও লাভ। হ্যাঁ? যেমনে করি তেমনে মারতে হবে। এই ড্রাইভিং ফোর্সটা ছিল ইসলামের একটা খুবই গুরুত্বপূর্ণ আবিষ্কার। মুহাম্মদ এটা বুঝতে পারছিল যে এই লোভগুলা দেখাইলে, মেয়ে মানুষের লোভ, টাকা-পয়সার লোভ, খাবার-দাবারের লোভ। এগুলা দেখাইতে পারলেই মানুষ তার দলে আসবে, তার জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করবে। এবং এই জিনিসটা করছিল সে মুহাম্মদ। এই জিনিসটা করে সে এখানে একটা বড় অ্যাডভান্টেজ পাইছে। এই যুদ্ধের ক্ষেত্রে, বিভিন্ন ধরনের যুদ্ধের ক্ষেত্রে। যেমন ধরেন কুরাইশদের ভেতরে যে পৌত্তলিকরা ছিল তাদের তো সেরকম কিছু ছিল না যে মুসলমানদেরকে মারতে পারলে আমি জান্নাতে গিয়ে ৭২ টা উঁচু, উঁচু স্তনের হুরপরি পাবো। তাদের সাথে অনন্তকাল সেক্স, ৭২ বছর ধরে আমি টানা সেক্স করব। আমার মানে মানে গোপনাঙ্গ এমন শক্ত খাড়া হয়ে যাবে যেটা ৭২ বছর ধরে আমি করতেই থাকব, করতেই থাকব। এটা বসবে না। এই যে এত ডিটেইলস এ মানে এই জিনিসগুলা মুহাম্মদ বইলা গেছে তার অনুসারীদেরকে। সে হাদিসের ভিতরে বলে গেছে যে মুমিন যখন জান্নাতে যাবে তার ওই যে তার যে মেশিনটা এমন খাড়া থাকবে, এমন খাড়া এবং ১০০ বছর ধরে সে করতে থাকবে। এইগুলা যে ডিটেইলস এ বইলা গেছে, এই ডিটেইলস এ বলাগুলা ছিল মুসলমানদের জন্য একটা বিরাট ড্রাইভিং ফোর্স এবং সেই অঞ্চলের যত ডাকাত, যত বদমাইশ, যত খুনি ছিল তারা সব গিয়ে মুহাম্মদের দলে গিয়ে যোগ দিছে। বাঁচলে গনিমতের মাল, মরলে হুরি। এইটা এই সমস্ত কারণে মুহাম্মদ একটা বড় অ্যাডভান্টেজ পাইছে। ইসলামের যারা সৈন্যরা তারা একটা বড় অ্যাডভান্টেজ পাইছে যেটা অন্য পক্ষগুলা পায় নাই। আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
জি, জি ভাই। <clears throat>
আপনার কি মনে হয় আমার আ আ মানে আপনার এবার আপনার মতামতটা দেন।
না, আমিও আপনার সাথে একমতই হচ্ছি। আপনি তো বিভিন্ন মানে পার্সপেক্টিভ থেকে বললেন কথাটা। কিন্তু তারপরেও না আমার কাছে মনে হয় যে ওগুলো না হয় তার চেলাপেলাদেরকে সবসময় পাগল বানিয়ে রেখেছে, উন্মাদ করে রেখেছে। কিন্তু আমার কাছে মানে নিজেকে খুব প্রশ্ন করি আমি যে যদি আমি ওই টাইমটাতে ব্যাক করে আমি দেখতে পেতাম যে তার কোনো অভিভাবক কিংবা কোনো প্রভাবশালী কোনো মানুষ যদি থাকতো। আল্টিমেটলি আপনি যেটা বলেছেন সবগুলো মানে শাখা থেকে যুক্তিটা ওখানে গিয়ে ঠেকে আমার যেটা মনে হয়। যে যদি তাকে শাসন করার মতো কেউ থাকতো সেও হয়তোবা তার ওই সৈন্য দলের ভয়ে কিংবা কোনোভাবে সে সেটা করতে পারেনি বোধহয়। <clears throat>
আচ্ছা। আর কি কিছু বলবেন আপনি?
জি, জি, আমার আর কয়েকটা ছোট প্রশ্ন আছে। আমি জানতে চাচ্ছিলাম যে যীশু খ্রিস্টের জন্ম নিয়ে কি আপনার কোন লিখা আছে যে প্রকৃতপক্ষে যিশুর জন্ম কীভাবে হয়েছিল?
প্রকৃতপক্ষে কীভাবে হয়েছিল এরকম কোন লেখা নাই। তবে তার জন্ম প্রক্রিয়া যেটা বলা হয় সেটাকে ক্রিটিসাইজ করে আমার কিছু লেখা আছে। Facebook এ পাবেন। Facebook এ আমার প্রোফাইলটা যেটা হচ্ছে ব্লু টিক ভেরিফাইড প্রোফাইল, সেখানে আপনি খুঁজে পাবেন হয়তো। সেখানে খুঁজে দেখতে পারেন। অনেক আগের লেখা।
আপনি কি টাইটেলটা বলতে পারবেন বা কীভাবে আমি বুঝব ওই লেখাটাকে?
এখন তো মনে পড়ছে না ভাই। অনেক আগের লেখা তো মনে পড়ছে না।
আচ্ছা ফাইন। আচ্ছা, আমার <clears throat> আরেকটা প্রশ্ন আছে। আমি অনেকদিন আগে আপনার লাইভে শুনেছিলাম এক ভদ্রমহিলা এসেছিল। সেখানে আপনি ইসলামে নারীর সম্মান নিয়ে কথা বলছিলেন। আমি সিওর না কথাটি ঠিক এভাবে কিনা। আমার যতটুকু মনে আছে এরকম নাও হতে পারে। আমি আপনাকে বলছি, আপনি অবশ্যই ভালো করে বুঝবেন। এরকম একটা কথা ছিল যে কোন একটা কিছুর জন্য কোন বাবার মেয়ে যদি প্রস্তুত না হয় তার স্বামীর কাছে যেতে, তাহলে বাবা হচ্ছে কিছু একটা এক্টিভিটির মাধ্যমে রেডি করে তারপরে হচ্ছে তার মেয়ের জামাইয়ের কাছে পাঠাবে। এরকম কি কোন বর্বর কোন বিধান আছে? এই আমি যে ঘটনাটা বললাম এরকম কিছু? আমি ঠিক মানে।
হ্যাঁ, হ্যাঁ, এরকম এরকম বিধান আছে।
হ্যাঁ।
ইসলামে এরকম বিধান আছে। যদি মনে করেন বাচ্চা মেয়ের সাথে বুড়া লোকের বিয়ে দিয়েছেন। এখন বাচ্চা মেয়ে তো এটা নিতে পারবে না। তাই না? এখন বাচ্চা মেয়ে তো ফেটে ফুটে যাবে। ওইটা যদি করা হয় মানে তার জামাই যদি তার সাথে ওইটা করে, জামাই তো করতেই চাইবে। জামাই তো করতে চাইতেই পারে। সে যেহেতু বিয়ে করছে সেহেতু সে করতে চাবে। এখন কি করার আছে? সেটা করার আছে মোহাম্মদ একটা মানে উপায় বলে গেছে যে ওই মেয়েটাকে শসা এবং খেজুর খাওয়াইতে হবে বেশি, বেশি। যেন মেয়েটা মোটা তাজা হয়। একটু মোটা তাজা হইলে তখন তাকে মানে অল্প বয়সেই মেয়েটার সাথেই করা যাবে তখন।
এটার রেফারেন্সটা কি একটু দেখাতে পারবেন?
এটা এটা হ্যাঁ, দেখাতে তো পারব কিন্তু আমার কাছে বের করা নাই। <chuckles> আপনি একটু আমি এটা এমনই একটা উদ্ভট কথা।
কারণ আমি এটা হচ্ছে যে আপনার ওয়েবসাইটে এই শব্দগুলো দিয়ে খুঁজেছি অনেক আন্দাজ করে।
না, এই হাদিস এই হাদিস আমি
কিন্তু পাইনি। এজন্য আমি ভেবেছিলাম যে হয়তোবা আমি কারেক্ট সার্চ করছি না। তাই আপনাকে জিজ্ঞাসা করলাম।
এই হাদিসটা তো ডিসগাস্টিং, এটা আমি রাখি নাই। এটা আপনি মুশফিকুর রহমান মিনারের যে ওয়েবসাইট আছে সেখানে আপনি পাবেন। আপনি একটু সেখান থেকে খুঁজে নেন। মানে শশা খেজুর খাওয়ায় একটা মেয়েকে মোটা তাজা করে তার সাথে করা।
<chuckles>
যে জিনিসটা এই যে এই রাহুলের সাথে যেই বিতর্কটা হয়েছিল আসাদ নূরের, সে বিতর্কে আপনি এই জিনিসটা পাবেন। এই জিনিসটা তারা বলেছে। এখন শশা খেজুরের হাদিসটা আমার কাছে এই মুহূর্তে নাই। আমি তাহলে পরে আপনি আমাকে মেইল করেন, আমি আপনাকে মেইলে পাঠিয়ে দিতে পারি। হ্যাঁ?
আচ্ছা, আপনার আ আ মেইলের অ্যাড্রেসটা কি Facebook এ আছে তো, তাই না?
info@sangshoy.com।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আমি কি আর ২ টা প্রশ্ন করতে পারব?
আচ্ছা, বলেন।
ছোট্ট করে উত্তর দিলেই হবে। সেটা হচ্ছে যে আ উম আপনার কাছে একটা প্রশ্ন ধর্মের বাইরে। সেটা হচ্ছে যে ধর্মীয় বিষয়গুলোকে বাদ দিয়ে কিংবা সঙ্গে রেখে আপনি পৃথিবীটাকে কীভাবে দেখতে চান আসলে?
এটা নিয়ে তো অনেকবার কথা হয়ে গেছে, অনেকবার বলেছি যে আমি এমন একটা পৃথিবী চাই যেই পৃথিবীতে এই যে ধর্মীয় হানাহানি, সাম্প্রদায়িকতা, এক ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষকে ঘৃণা করে। মনে, মনে একটু হলেও ঘৃণা করে। ও আলাদা আমার থেকে। এই জিনিসটা মানুষ ভাবে। এই জিনিসটা য এই জিনিসটার বিরুদ্ধে আমি যতটা সম্ভব কাজ করে যাব এবং আমি চাই আমার সন্তান, আমার পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদের ভিতরে এই জিনিসটা আমি আমার জীবনে যতটুকু দেখেছি তার থেকে কমবে। তারপরের প্রজন্মে নিশ্চয়ই আরও কমবে, তারপরের প্রজন্মে নিশ্চয়ই আরও কমবে। একটা সময়ে আর ধর্মীয় হানাহানি, ধর্মীয় বিভেদ, ধর্মযুদ্ধ, ধর্মের কারণে একজন মানুষকে আরেকজন মানুষ ছোট করতেছে, ঘৃণা করতেছে, অপমান করতেছে। এই জিনিসগুলা না থাকলেই আমি মনে করি আমার অনেক বড় একটা মিশন সাকসেসফুল হবে। এছাড়া আমি আরও মনে করি যে বর্ডারলেস একটা পৃথিবী হবে। যে পৃথিবীতে রাষ্ট্র এত শক্তিশালী হবে যে রাষ্ট্র মানুষের দায়িত্ব নিবে। রাষ্ট্র মানুষের জন্য কল্যাণকামী হবে। মানুষ যদি আ মানুষের যত চাহিদা আছে সেই চাহিদাগুলো রাষ্ট্র ফুলফিল করবে। এরকম একটা রাষ্ট্র ব্যবস্থা আমি চিন্তা করি।
অসংখ্য ধন্যবাদ ভাই। আমার লাস্ট কোয়েশ্চেন, আপনি শর্টলি অ্যান্সার দিলেই হবে। ড্যান গিবসনের 'the sacred city' নিশ্চয়ই আপনি দেখেছেন। এইটার ব্যাপারে আপনার মন্তব্য একটু শুনতে চাই যে এটা কতটুকু বিশ্বাস করা যায়, বিশ্বাস বলতে ভরসা করা যায় আরকি।
ড্যান গিবসনের কোন কথাই ভরসা করা যায় না। ড্যান গিবসনের যত যাই আপনি পড়েন, এটা মানে ফিকশন হিসেবে ভালো। আপনি মজা পাবেন। পড়ে পড়েন, মজা পাবেন। আমিও পড়েছি, মজা পেয়েছি। কিন্তু মজা পাওয়ার পর বন্ধ করে রেখে দিচ্ছি। এটা নিয়ে আর কখনো চিন্তা করিনি। এইটুকের ভিতরে যদি আপনি সীমাবদ্ধ রাখেন তাহলে ঠিক আছে। ঐখান থেকে নতুন কিছু আইডিয়া নিতে পারেন। কিন্তু অনেক কিছুই আছে ড্যান গিবসনের ভিতরে যেটা আ সত্য না। যেটা ভেরিফাইড না, ভেরিফাইড তথ্য না।
যেমন ওখানে ওই যে the sacred সিটির মধ্যে উনি প্রমাণ করতে চাচ্ছেন বা প্রমাণ করেছেন এবং সেটা অনেকাংশে যৌক্তিকও মনে হচ্ছে প্রাথমিকভাবে দেখে যে পেট্রা হচ্ছে যে মুহাম্মদের জন্মস্থান বা এই সেই। এবং শেষে একটা জায়গা খুব উনি আমার মনে হয় খুব হালকা করেই উনি বলে গেছেন যে আব্বাসীয় এবং উমাইয়া গোত্রের মধ্যে দ্বন্দ্বের মধ্য দিয়ে যে ইসলামিক যে রেফারেন্স বলি বা গ্রন্থগত যে ইসলামের দলিল এটার মধ্যে একটা বিরাট পরিবর্তন এসছে এবং ওখানে উনি হালকা করে আমার মনে হয় এই মেসেজটাও দেওয়ার চেষ্টা করেছে যে একটা দল কিংবা একটা কমিউনিটি হচ্ছে সেখানে তাদের নিজেদের সুবিধার্থে কিছু অ্যাডিশন সাবট্রাকশন করেছেন। তো সেই বিষয়গুলো কি আসলে জি।
সেটা যদি সেটা যদি সেটা যদি যারা প্রত্নতত্ত্ববিদ আছে তাদের দ্বারা যদি ভেরিফাই করে উনি দেখাতে পারে তখন আমরা সেই জিনিসটা নিয়ে সেই জিনিসটা মানতে পারি। কিন্তু উনার যে বিষয়গুলা সেই বিষয়গুলা প্রত্নতাত্ত্বিকদের ভেতরেও খুব একটা সাড়া ফেলে নাই। তারাও এই বিষয়ে ভিন্ন মত পোষণ করছে। সে কিছু দেখেন, এই কনস্পিরেসি থিওরি গুলা তো মানে শুনতে খুবই ভালো লাগে, তাই না? খুব মজা মজা পাওয়া যায় এবং অনেক কিছুই সেখানে ব্যবহার করা হয় যেগুলো আসলে সত্য।
হুম।
কিন্তু খুবই কৌশলে সেই জিনিসগুলোর সাথে এই কিছু, কিছু জিনিস মিক্স করে দেয়া হয়। সেই জিনিসগুলো আইডেন্টিফাই করা দরকার এবং সেই জিনিসগুলা নিয়ে যখন গবেষকরা এই বিষয়ে সত্যিকারের গবেষকরা, প্রত্নতত্ত্ববিদরা যখন এই বিষয়ে কিছু ভেরিফাইড তথ্য আমাদেরকে দিবে তখন আমরা সেই জিনিসটা বলতে পারি। কিন্তু এর আগ পর্যন্ত সেটাকে শুধুমাত্র একটা কনস্পিরেসি থিওরি হিসেবেই ধরতে হবে।
আচ্ছা, আসিফ ভাই, আরেকটা বিষয় আমি জানতে চাইবো যে হাদিসটা আসলে সংরক্ষণ শুরু হয়েছে মুহাম্মদের মৃত্যুর কত বছর পরে? আমি কয়েকটা বিষয় একটু মানে বাস্তবিকভাবে জি, জি, জি।
মোহাম্মদের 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 জীবদ্দশাতেই মোহাম্মদের জীবদ্দশাতেই হাদিস সংরক্ষণ করা হয়েছে। মোহাম্মদ বেঁচে থাকতেই হাদিস সংরক্ষণ করা হয়েছে।
যেমন এই যে বুখারী, তিরমিজি যেগুলো দেখি এগুলো কি যখন কালেক্ট করা হচ্ছে বা লিখা হচ্ছে, লিখাটা পরে হতে পারে।
এগুলো তো একমাত্র হাদিস না। এগুলো তো একমাত্র হাদিস না।
হ্যাঁ।
অনেক হাদিস আছে। আপনি সংশয়.com এ ঢুকে হাদিসের অপরিহার্যতা এটা Google এ লিখে সার্চ করেন, সংশয়.com এর একটা লেখা আসবে।
হুম।
হাদিসের গুরুত্ব এবং অপরিহার্যতা এই লেখাটা আপনি পুরোটা পড়েন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে। অনেকে এই প্রশ্নটা করলাম এজন্যই কারণ অনেকেই হচ্ছে যে ১ম এ তো মানতেই চান না। তারপর যখন আপনার ওয়েবসাইট থেকে হাদিসগুলো দেখাই তখন আবার বলে যে এটা পরবর্তীতে একটা শ্রেণী, যেমন বাংলাদেশে একটা ইয়ে আছে যে ওহাবিরা হচ্ছে এগুলো তৈরি করেছে বিভিন্ন কিছু ওদের স্বার্থের কারণে। সেজন্য আমি এই প্রশ্নটা করলাম। তো হুম, হুম।
আচ্ছা, আপনি ওই লেখাটা পড়েন। লেখাটা পড়লে এটার ভিতরে অনেক কিছু পাবেন। ঠিক আছে?
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনার উপরে অনবরত শান্তি বর্ষিত হোক। আর অবশ্যই আমাকে ওই রেফারেন্সটা দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা।
আমি আপনাকে মেইল করব। মেইলটা কি যেন বলছিলেন আপনি?
এই যে নিচে স্ক্রল করছে, নিচে যাচ্ছে info@sangshoy.com।
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ ভাই।
ঠিক আছে? তাহলে আচ্ছা, ভালো থাকেন, তাহলে বিদায় জানাচ্ছি।
হ্যাঁ, ভালো থাকবেন।
নিশ্চয়ই পরে আবারও কথা হবে। পরের জনকে যুক্ত করি তাহলে। আ কিরণ আপনাকে যুক্ত করা হয়েছে। কিরণ, আপনি বলেন।
<clears throat> ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো, বলেন।
বলছি ভাই, কোরআন কি আমাদের জীবন ব্যবস্থার জন্য একটি বই হিসাবে মান্য করা যেতে পারে কোরআনকে কি?
কোরআনকে জীবন ব্যবস্থা হিসেবে আপনি মান্য করতে চান, কিন্তু কোরআনে তো অনেক নোংরা, নোংরা, খারাপ, খারাপ, বাজে, বাজে কথা বলা আছে। যেমন ধরেন আপনাকে একটা উদাহরণ যদি আমি দেই, যে মনে করেন নারীদের সম্পর্কে বলা হয়েছে, নারীরা হচ্ছে তোমাদের জন্য শস্যক্ষেত্র স্বরূপ। তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে গমন করো। এখন এই কথাটা যদি আপনি কি আপনার মাকে বলতে পারবেন যে এই কথাটা যে, "মা, মা, মা, কোরআনে বলা হচ্ছে নারী হচ্ছে পুরুষের জন্য শস্যক্ষেত্র স্বরূপ। সুতরাং যেভাবে ইচ্ছা তোমরা গমন করো।" এই কথাটা বলতে পারবেন আপনি?
জি না ভাই।
আচ্ছা, সূরা নিসার ৩৪ নম্বর আয়াতে বলা আছে, আপনার স্ত্রী যদি স্ত্রীর অবাধ্য হওয়ার যদি আশঙ্কা আপনি করেন, তাহলে আপনি তাকে ৪ টা স্টেপ আছে। সেই ৪ টা স্টেপের ৩ নাম্বার স্টেপটা হচ্ছে তাকে আপনি প্রহার করতে পারবেন, তাকে মারতে পারবেন। কিন্তু আধুনিক সভ্য সমাজে কোথাও কোন স্বামী হোক বা স্ত্রী হোক বা যেই হোক, কেউ কাউকে গায়ে হাত তুলতে পারে না। গায়ে হাত তোলা হচ্ছে দণ্ডনীয় অপরাধ। গায়ে হাত তোলা হচ্ছে মানবাধিকার লঙ্ঘন। শারীরিকভাবে আঘাত করা কাউকে সেটা হচ্ছে একজন মানুষের ডিগনিটি, মানুষের সম্মান। প্রত্যেক মানুষের একটা আত্মসম্মান থাকে, আত্মমর্যাদা থাকে। প্রত্যেক মানুষের জাতিসংঘ থেকে এই জিনিসটা ঘোষণা করা হয়েছে যে প্রত্যেক মানুষের একটা সেলফ রেসপেক্ট থাকে, আত্মসম্মান, আত্মমর্যাদা থাকে। আপনার লিঙ্গের কারণে আপনার লিঙ্গের কারণে আপনি কখনো এমন অবস্থায় যেন না পড়েন যে আরেকটা লিঙ্গের মানুষ আপনার উপরে কোন ধরনের শারীরিক নির্যাতন করার অধিকার পেয়ে যায়। এইটা সারা পৃথিবীতে কোথাও এখন হতে পারে না। ভাই, আপনার এখান থেকে অনেক সাউন্ড হচ্ছে। আপনাকে আমি মিউট করে কথা বলছি তাহলে। আপনাকে মিউট করে দিয়েছি। তো আমি যেটা বলছিলাম, আন্তর্জাতিক মানবাধিকার সনদে এই জিনিসটা বলা আছে। প্রত্যেকটা মানুষের মর্যাদা সমান এবং প্রত্যেকটা মানুষ যেন তার আত্মসম্মান, আত্মমর্যাদা নিয়ে মাথা উঁচু করে বেঁচে থাকতে পারে। তাকে যেন কোথাও অপমানিত হতে না হয়। বিশেষ করে তার লিঙ্গের কারণে, তার ধর্মের কারণে, তার গায়ের চামড়ার কারণে, যেকোনো কারণেই হোক। যেমন ধরেন আপনার গায়ের চামড়া, আমার গায়ের চামড়া একই রকম কাছাকাছি, হ্যাঁ? এখন মনে করেন আপনি আমেরিকাতে গেলেন বা ব্রিটেনে গেলেন, তখন আপনার গায়ের চামড়ার কারণে ব্রিটেনের সংবিধানে লেখা আছে যে, এই যে কালো চামড়ার মানুষ যদি কোন তোমরা যদি কালো চামড়ার মানুষের অবাধ্য হওয়ার আশঙ্কা করো তাইলে ওরে গালে একটা থাপ্পড় দিবা। হুম? এটা যদি ব্রিটেনের সংবিধানে লেখা থাকতো, তাহলে নিশ্চয়ই কোন না কোন সাদা চামড়ার মানুষ এই অথরিটিটা পেয়ে যাইত, এই অধিকারটা পেয়ে যাইত। যে তার সাদা চামড়ার বলে সে এই অধিকারটা পাইতো যে আপনার চামড়া যেহেতু একটু কালো বা আমাদের ২ জনের চামড়া যেহেতু একটু কালো সেহেতু আপনাকে চাইলে যদি অবাধ্য হওয়ার আশঙ্কা করে তাহলে আপনার একটা থাপ্পড় মারতে পারে। এই যে এইটা যদি সে কেউ করে বা এটা যদি কোন আইনে লিপিবদ্ধ থাকে তাহলে তো সেইটা একটা মানবাধিকারের চরম লঙ্ঘন হয় এবং একই সাথে মানুষের যে ডিগনিটি, প্রত্যেক মানুষের একটা সম্মান থাকে, সেই সম্মানটাও নষ্ট হয়। আমি আপনাকে এই উদাহরণটা দিলাম এটা বোঝাবার জন্য যে আপনার ক্ষেত্রে যেরকম, একটা নারীর ক্ষেত্রেও সেরকম। একটা নারীকে কখনো এই রকমের পরিস্থিতির ভেতরে ফেলা যাবে না যে সে নারী এই কারণে তাকে একটা পুরুষ বা তার স্বামী অবাধ্য হওয়ার আশঙ্কা করলে তাকে প্রহার করতে পারে। না, এটা কেউ কাউকে করতে পারে না। কেউ যদি কোন অন্যায় করে তাহলে সেটার জন্য আইনের কাছে যেতে হবে।
বিচারক পুরা জিনিসটা যাচাই-বাছাই করে যেই পদ্ধতি আছে, যে আইন আছে সেই আইন অনুসারে ব্যবস্থা নিবে। কেউ কোন একটা পক্ষ যদি কোন একটা খারাপ কিছু করে বা অবাধ্য বা যেকোনো কিছুই খারাপ কাজ করুক, তাহলে সেইটার সিদ্ধান্ত নেয়ার একমাত্র এখতিয়ার থাকে বিচারকের। কেউ কোন আইনকে নিজ হাতে তুলে নিতে পারে না। কাউকে আঘাত করতে পারে না, কাউকে শারীরিক বল প্রয়োগ করতে পারে না। যদি করে তাহলে সেটা মানবাধিকারের লঙ্ঘন হয়। না, আপনি যদি কোরআনকে আইন হিসেবে মানতে চান, আপনি ব্যক্তিগত জীবনে কি করবেন না করবেন এটা তো সম্পূর্ণ আপনার বিষয়। কিন্তু যদি আপনি এটা সমাজে এপ্লাই করতে চান, তাহলে তো ভাই সিরিয়াস হিউম্যান রাইটস ভায়োলেশন হবে। এখন আপনাকে তখন মানে একজন হিউম্যান রাইটস মানে ভায়োলেশনকারী হিসেবে গণ্য করতে হবে যে আপনি মানে মানুষের যে আত্মমর্যাদা, মানুষের যে আত্মসম্মান সেটা আপনি ডিগনিটি আপনি নষ্ট করতেছেন। আপনি কি এই জিনিসগুলা এবং আরেকটা উদাহরণ দেই, যেমন ধরেন ৯৮ নম্বর সূরার ৬ নম্বর আয়াত, যেটা হচ্ছে সূরা আল বাইয়িনার ৬ নম্বর আয়াতে যেটা বলা আছে যে আহলে কিতাব এবং মুশরিকরা যারা কাফের, তারা হচ্ছে সৃষ্টির নিকৃষ্টতম জীব। তারা হচ্ছে আল্লাহর দুনিয়াতে সবচাইতে নিকৃষ্ট জীব। যারা কাফের, তারা হচ্ছে নিকৃষ্টতম জীব। আহলে কিতাব এবং কাফেরদের মধ্যে থেকে যারা নবীকে মানে না তারা হচ্ছে নিকৃষ্টতম জীব। এই যে এই কথাটা যদি আপনি রাষ্ট্রীয় সংবিধানে অন্তর্ভুক্ত করেন, যে মনে করেন বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত করলেন যে, যারা ইসলাম পালন করে না তারা নিকৃষ্ট জীব। তাহলে বাংলাদেশে যেই হিন্দুরা আছে, বৌদ্ধরা আছে, আদিবাসীরা আছে, তারা দেখবে যে তাদের দেশের সংবিধানে লেখা যে তারা হচ্ছে নিকৃষ্ট জীব। এইটা তাদের আত্মসম্মান হানি করবে। এটা তাদের সেলফ ডিগনিটি নষ্ট করবে, আত্মমর্যাদা নষ্ট করবে। তাদেরকে ২য়, ৩য় শ্রেণির নাগরিককে পরিণত করবে এবং তারা একটা মানবেতর জীবনযাপনের ভিতর দিয়ে চলে যাবে। তাদের অধিকারটা সংরক্ষণ হবে না। আপনি যদি একটা মুসলিম পরিবারে জন্মান আপনারও যতটুকু অধিকার, একটা হিন্দু যদি হিন্দু পরিবারে জন্মে তারও রাষ্ট্রের দৃষ্টিতে সমান অধিকার। রাষ্ট্র কখনো কারোর প্রতি ধর্মের কারণে বৈষম্য করতে পারে না। এই সমস্ত কারণে আপনি যদি কোরআনের আইন বাস্তবায়ন করতে চান বা সংবিধান হিসেবে পালন করতে চান, তাহলে তো ভাই সিরিয়াস ভায়োলেশন হবে। মানবাধিকারের সিরিয়াস ভায়োলেশন হবে। আর আমি তো এখনো অন্যান্য জিনিস বলিই নাই। এরকম আমি আপনাকে ১,০০০ উদাহরণ দিতে পারব যেগুলাতে হিউম্যান রাইটস এর ভায়োলেশন হয়। যেমন ধরেন একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে মনে করেন ইসলামে বলা আছে, কোরআন এবং হাদিসে বলা আছে আপনি যদি কাফেরদেরকে মেরে তাদের মা-বেটিকে বন্দী করে আনেন, তাহলে সেই মা-বেটিকে আপনি গনিমতের মাল হিসেবে দাসী বানায়া তার সাথে সেক্স করতে পারবেন। হুম? এটা কোরআনেও আছে, হাদিসেও আছে ভাই। হ্যাঁ? এটা তো ভাই সিরিয়াস যুদ্ধাপরাধ। এটা তো মানে মানে জেনেভা কনভেনশনের ভায়োলেশন। জেনেভা কনভেনশন নামে একটা কনভেনশন আছে যেখানে বলা হয়েছে যে আপনি যখন একটা শত্রু দেশের সাথে যদি আপনি যুদ্ধ করেনও, তাহলে শত্রু দেশের কোন নারীর উপরে আপনি কোন ধরনের কোন যৌন আচরণ করতে পারবেন না। এমনকি তাদেরকে সেই মেয়েদেরকে গায়ে যৌন ইচ্ছা নিয়ে কখনো স্পর্শ পর্যন্ত করতে পারবেন না। করলে আপনি একজন যুদ্ধাপরাধীতে পরিণত হবেন, আপনার বিচার হবে তখন। আর ইসলাম বলতেছে ওগরে দাস-দাসী বানাইয়া দাসী বানাইয়া আপনি খাটে তুলতে পারবেন। এটা তো ভাই ধর্ষণ। এটা তো ভাই মানে মানে রেপ, একদম স্ট্রেইট রেপ কেস হবে তখন যদি ইসলাম ফলো করতে যান। তাইলে ভাই এগুলো আপনি কীভাবে ফলো করবেন? বর্তমান সভ্য সমাজে আপনি কীভাবে ফলো করবেন বলেন তো?
আচ্ছা, জি ভাই, বলছি যে কি নিজের ওয়াইফ ছাড়া অন্য কারোর সঙ্গে যৌন সঙ্গম করা তো আমাদের ধর্মে হারাম, তাই না ভাই? না এটা সঠিক আমি জানছি না যদিও। নিজের বউ বাদে অন্য কোনো নারীকে।
না ভাই, এই কথাটা ভুল। এই কথাটা ভুল ভাই, এই কথাটা ভুল। আপনি একজন মুসলিম পুরুষ হলে ৪ জন স্ত্রী রাখতে পারবেন এবং অগণিত দাসী রাখতে পারবেন। দাসীর কোন লিমিট নাই। আপনার যদি মনে করেন একটা হিন্দুর মেয়েরে আপনার ভাল লাগছে, হিন্দুর বিরুদ্ধে যদি যুদ্ধ করেন, তখন হিন্দুটারে মাইরা তার মেয়েটারে আপনি গনিমতের মাল হিসেবে তুলে এনে দাসী বানায় তার সাথে করতে পারবেন। এটার কোন লিমিট নাই। যত ইচ্ছা রাখতে পারবেন। ১,০০,০০০ দাসীও আপনি রাখতে পারবেন। তার মানে এই মেয়েটা যদি অন্য কারো বউও হয়, তখনও আপনি তার সাথে করতে পারবেন। আপনি যে বললেন যে ইয়া মানে অন্যের স্ত্রীর সাথে বা নিজের স্ত্রী ছাড়া অন্য কারো সাথে করা যাবে না। এটা তো ভাই একেবারে ভুল কথা। আমি আপনাকে একটা হাদিস দেখাচ্ছি। আপনি একটু হাদিসটা একটু পড়ে শোনান তো ভাই।
আচ্ছা, ভাই হাইলাইট করা আছে ওইটুকু পড়বো না পুরোটাই পড়বো?
আপনার ইচ্ছা, আপনি যদি পুরাটা পড়তে চান পুরাটা পড়ে, আচ্ছা, টাইটেল থেকে পড়েন, পরিচ্ছেদ ১ থেকে পড়েন।
আচ্ছা তাহলে আচ্ছা, পরিচ্ছেদ ১। ইস্তিবারের পর যুদ্ধে বন্দী নারীর সাথে সঙ্গম করা জায়েজ এবং তার স্বামী বর্তমান থাকলে সে বিবাহ বাতিল।
আচ্ছা, এটা পড়ে আপনি কি বুঝলেন একটু আমাদেরকে যদি বুঝায়, বুঝায় বুঝাইতেন।
ইবাইদুল্লাহ। আচ্ছা, বা অ্যাকচুয়ালি যদি কোনো মুসলিম লোক অন্য কারোর সঙ্গে যুদ্ধ করার পর যুদ্ধে জয়ী হয় তবে তার স্বামী থাকা অবস্থাতেও তার সঙ্গে আর কি সঙ্গম করা যাবে, সেটা জায়েজ। আর তার স্বামীটা বাতিল হবে।
আচ্ছা, মানে আপনি যদি মনে করেন কোন হিন্দু বা হিন্দুদের সাথে যুদ্ধ করতেছেন, তখন হিন্দুরে মাইরা ফেলছেন বা তার স্বামী জীবিত আছে ধরেন, বউটারে আপনি তুইলা আনছেন। তারপরেও তার জামাই থাকলেও তার সাথে আপনি করতে পারবেন, তাই না? তার স্বামী জীবিত আছে, তাও আপনি তার সাথে করতে পারবেন।
আচ্ছা ভাই, নবী মুহাম্মদের একটা হাদিসে পাওয়া যায় যে কি আমি ছেড়ে যাইনি এমন কোনো বস্তু যেটা নারীর থেকে ভয়াবহ। এই কথাটা নারীকে নারী থেকে দূরে থাকতে বোঝানোর জন্য বলা হয়েছিল না? না এটা বুঝতে পারিনি আমি যদিও সঠিক।
তো ব্যাটায় তো নিজেই দূরে থাকে নাই। ব্যাটা তো নিজে বিয়া করছে এতগুলা ভাই, দাসী-টাসিও রাখছে। তো তুই যদি এত বুঝোস তাইলে তুই এতটি বিয়া করলি ক্যা?
মানে হাদিসটাকে আর কি নারীদেরকে ছোট করা হয়েছে, নারী থেকে দূরে রাখা হয়েছে নারীদের থেকে পুরুষদের।
মানে মানে আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে মোহাম্মদ, তুই ব্যাটা যদি এতই বুইঝা থাকোস যে নারী ক্ষতিকর, তো তুই এতটি বিবি রাখছস কেন? একেক ঘরে একেক বিবি, আবার দাসী। বিবিগুলারে রাইখা আবার তুই দাসীর কাছে যাস রাইতের বেলা। মানে ব্যাপারটা কি? আবার এক রাত্রে তুই ৯ বা ১১ বিবির সাথে করস। ব্যাপারটা কি? তোর এতই খারাপ লাগে, তোর এতই তুই ঘৃণা করস নারীদেরকে। তো তুই নারী ছাড়া তো তোর চলে না। তো তুই কি তাইলে এটা কেমন কথা হইল?
নারী এতগুলা বিয়ে সম্পর্কে মিজানুর রহমান আজহারী কিংবা অন্যান্য যেসব স্কলাররা আছে তারা কিছু যুক্তি পোষণ করে আর কি প্রেরণ করে, যে যুক্তিটা এমন যে
ঠিক আছে, সেই সেই যুক্তিগুলা নিয়ে আমরা আপনার সাথে আলোচনা করব। আমাদের এই আলোচনাটা শেষ হয় নাই ভাই, হ্যাঁ? যে এই যে এই যে মেয়েটাকে যে আপনি তুলে আনছেন, মেয়েটাকে তো বন্দী করে আনছেন, তাই না?
হুম, আচ্ছা। হুম, এটা এটা অপরাধ।
মনে করেন এই একই ঘটনা যদি আপনার সাথে হিন্দুরা করে, মনে করেন হিন্দুরা আপনার বিরুদ্ধে জিহাদ করল, তারা আপনাকে আপনি জীবিত আছেন, আপনার বউরে তুলে নিয়ে গেছে। এখন আপনি দেখতেছেন আপনার চোখের সামনে আপনারে বাঁধা রাখছে, আপনার বউরে বাইন্ধা রাখছে। মানে আপনার চোখের সামনে আপনার বউরে নিয়া খাটের উপরে উঠাইলো। এবং আপনাকে বলল যে, তুমি তো এখন তো তোমার বিরুদ্ধে যুদ্ধ করে জয়ী হইছি। এখন তো তোমার সাথে বিবাহ বাতিল। এখন আমি মেরে নিতে পারবো। বিছানায় তুলতে পারবো।" এই জিনিসটা আপনার কাছে কেমন লাগবে ভাই বলেন? আচ্ছা উনি আচ্ছা আবার আসছেন।
কে খুব আঘাত।
কিরণ সাহেব, আপনাকে আমি একটা প্রশ্ন করেছি যে আপনি বলেন যে তখন আপনার কেমন লাগবে?
হ্যাঁ, অবশ্যই খারাপ লাগবে দাদা।
তো এই আইন যদি আপনার সমাজে বাস্তবায়ন হয়, এটা তো কোন সুস্থ আইন হবে না, তাই না? অসভ্য বর্বর আইন হবে নাকি? কিরণ, আপনার কথা তো আপনার ভিডিও আটকায় গেছে। না, আপনার কথা বোঝা যাচ্ছে না। আপনি আবার একটু যুক্ত হন তাহলে। মানে আপনি যদি আরো আলোচনা করতে চান যে মিজানুর রহমান আজহারী কি বলেছে না না বলেছে সেগুলো নিয়ে আমরা পরে আস্তে, আস্তে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আগে এই জিনিসটা শেষ হবে তারপরে। আমি এক আলোচনা থেকে আরেক আলোচনাতে মানে লাফ মারি না, মানে সুইচ করি না। ঠিক আছে, পরে আরেকজনকে যুক্ত।